আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি তখন এই ক্যাপশন ট্যাগ কি এবং কোন কাজে ব্যবহার করা হয়? তো ক্যাপশন ট্যাগ সাধারণত এই আমরা যখন টেবিল তৈরি করি টেবিলের উপরে শিরোনাম লেখার জন্য ব্যবহার করা হয়। তো এইভাবে লিখতে পারি, এক মার্কসের জন্য যদি আসে তাহলে এইভাবে লিখব, টেবিলের উপরে শিরোনাম তৈরির জন্য ক্যাপশন ট্যাগ ব্যবহার করা হয়। খালি এইটুকু লিখলে হবে। টেবিলের উপরে শিরোনাম লেখার জন্য, যেমন এই যে একটা টেবিল, এই টেবিলের উপরে যে শিরোনামটা আছে এটা লেখার জন্য ক্যাপশন ট্যাগ ব্যবহার করা হয়। ক্যাপশন ট্যাগের অন্যতম একটা অ্যাট্রিবিউট, সেটি হচ্ছে অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় ক্যাপশন ট্যাগের সাথে। এই অ্যাট্রিবিউট যদি ব্যবহার না করি, শুধু যদি ক্যাপশন ব্যবহার করি, তাহলে এই এই ক্যাপশনটা মাঝখানে থাকবে, সেন্টার অ্যালাইন হবে। আর আমি যদি ক্যাপশনকে বামে নিতে চাই তাহলে লিখতে হবে ক্যাপশনের মধ্যে এই অ্যালাইন সমান লেফট লিখতে হবে। আর যদি কিছু না লিখি ক্যাপশনটা মাঝখানে থাকবে। তো আমরা একটা কাজ করতে পারি, এই টেবিলটা তৈরির জন্য আমরা টেবিল ট্যাগের মধ্যে ক্যাপশন কীভাবে ব্যবহার করতে হয় এটা লিখতে পারি। এই যে লক্ষ্য করি, টেবিল তৈরির জন্য আমি এখানে এই টেবিলের ওপেনিং ট্যাগ লিখব, তাই না? তারপরে এই প্রথমে এই যে ক্যাপশনটা লেখার জন্য এই যে ক্যাপশনের ওপেনিং ট্যাগ, ক্যাপশনের ক্লোজিং ট্যাগ, মাঝখানে লিখেছি স্টুডেন্ট লিস্ট। এখন স্টুডেন্ট লিস্ট লিখেছি ক্যাপশনের মধ্যে, তাই এই লেখাটা ঠিক টেবিলের উপরে থাকবে মাঝখানে। আচ্ছা, এবার টেবিলের বাকি অংশটুকু আমরা এই রো তৈরি করার জন্য টিআর ট্যাগ লিখবো, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে কী হবে, রোটা তৈরি হবে। এখন টিআর এর মধ্যে অবশ্যই আমাদের এই সেল তৈরির জন্য প্রথমে লিখবো T H, T H open T H close, মাঝখানে লিখলাম roll, T H open T H close, মাঝখানে লিখবো নেম। এখন টিআর অর্থ হচ্ছে টেবিল রো, টেবিল রো মানে সারি, টিএইচ হচ্ছে টেবিল হেডিং। প্রথমে আমরা টেবিল হেডিং দেওয়ার কারণে এটা কিন্তু মাঝে হয়েছে এবং বাই ডিফল্ট এটি বোল্ড হয়েছে। টিএইচ ট্যাগের মধ্যে যেটি লিখি সেটার বৈশিষ্ট্য হচ্ছে সেটি বাই ডিফল্ট বোল্ড হবে, মানে কি এরকম গাঢ় হবে এবং সেন্টার অ্যালাইন হবে, মাঝখানে থাকবে। এরপরে আবার এই সারিটা তৈরির জন্য টিআর ব্যবহার করব, এর মধ্যে লিখব একশো এক, কিন্তু একশো এক লিখবো এখন টিডির মধ্যে, টিডি মানে টেবিল ডেটা, টেবিল ডেটা, টিডির মধ্যে লিখবো একশো এক, আবার টিডির মধ্যে লিখবো আলম। তো এই যে টিএইচ লিখেছি প্রথমে, সেই কারণে এটা বোল্ড হয়েছে এবং মাঝখানে আছে। আর টিডির মধ্যে আমি যেটা লিখব সেটি হালকা লেখা, মানে স্বাভাবিক লেখা হবে এবং লেফট অ্যালাইন হবে, বাম দিকে থাকবে। সবার শেষে আবার আমরা টেবিল ক্লোজ করব, টেবিল ওপেন টেবিল ক্লোজ, আর এই শিরোনাম লেখার জন্য ক্যাপশন। তো ক্যাপশন শিখতে যেয়ে আমরা পুরো টেবিলটা কীভাবে তৈরি করতে হয় শিখলাম, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।